ঈদের দ্বিতীয় দিন কোথায় গেলাম, কি কি করলাম, কি কি খেলাম, কি কি হলো আমাদের সাথে, সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমি মালিহা মনি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু মতামত জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তো এই তো সকাল সকাল রেডি হয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি ঢাকা মিরপুরে, কারণ একটা হলে যাব। এখানে আজকে আমরা তাণ্ডব মুভিটা দেখতে আসছি। তো আমার কিন্তু প্রথমে আসার ইচ্ছা ছিল না, সবাই আমাকে জোরপূর্বক নিয়ে আসছে, কিন্তু আসার পরে পরিবেশটা দেখে অনেক ভালো লাগতেছিল। একদম নিরিবিলি পরিবেশ, কোনো যানজট নেই, তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তো এই তো তারপরে কিন্তু একটু পরে আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমরা বাসা থেকে যে উদ্দেশ্যে আসছি, মানে হচ্ছে মুভি দেখার জন্য আসছিলাম, কিন্তু আমরা টিকিট পাইনি, সেজন্য আমরা দেখতে পারিনি। তো সেজন্য মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। তাই ভাবলাম যেহেতু বাসায় চলে যাব, দেখতে পাবো না, তো কিছু যেহেতু সুন্দর জায়গা তাই কিছু পিক আর ভিডিও নেওয়া যাক। তো সেজন্য যার যার মতো সবাই পিক তুলতেছিল, ভিডিও করতেছিল। তো আমিও একটু একটু করে ভিডিও করতেছিলাম, পিক তুলতেছিলাম আর হচ্ছে ঘুরে ঘুরে জায়গাটা দেখতেছিলাম। আমার কিন্তু এক কথায় জায়গাটা অনেক ভালো লেগেছে, পরিবেশটা অনেক সুন্দর। তো এই তো আমি এখানেও একটা ভিডিও করে নিচ্ছিলাম, আর অলরেডি আমি এই ভিডিওটা আপলোড দিয়ে দিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন। আর সব কিছু ভালো লাগলেও এইখানকার লাইটিংয়ের ব্যবস্থা আমার একদমও ভালো লাগেনি, কারণ দেখুন যেখানে যাচ্ছি সেখানেই মনে হচ্ছে অন্ধকার, রাত হয়ে গিয়েছে, সেজন্য কোনো ভিডিও কোনো পিক কোনো কিছুই ক্লিয়ার আসেনি। তো আমি ভাবতেছিলাম আমার বাসার সাইকেলের চাকা এখানে ঝুলিয়ে রাখছে কেন। তো এই তো আমরা কিন্তু পিক তুলে ভিডিও করে আমরা কিন্তু এখন বাসায় চলে যাব, কারণ যেহেতু এখানে মুভি দেখতে পাবো না, এখানে তো সময় নষ্ট করে লাভ নেই। তো তাই ভাবছি আমরা এখন সাভার চলে যাব, দেখি সেখানে টিকিট পাওয়া যায় কিনা। সেখানে এসে দেখি সেখানেও টিকিট নেই। তো মনটা তো আরও খারাপ হয়ে গিয়েছিল। তাই ভাবলাম যেহেতু আসছি বাসায় তো আর যাব না, পাশেই স্মৃতিসৌধ, তাই ভাবলাম যে এখানে যাওয়া যাক। তো এখানে এসে দেখি একদম ফ্রি, তেমন কোনো লোকজন নেই, কারণ দুইটার দিকে এখানে আসছি তো অনেক রোদ ছিল, অনেক গরম ছিল, সেজন্য এখন পর্যন্ত কোনো মানুষ আসেনি। কিন্তু কিছুক্ষণ পর মানুষ দিয়ে ভরে গিয়েছিল। আর এখানে এই মামাটা গোলাপ বিক্রি করতেছিল, আর আমি ভাবিকে বললাম ভাবি একটা গোলাপ ফুল কিনে দাও, তো সেজন্য ভাবি আমাকে গোলাপ ফুল দিচ্ছিল। তো পাশেই দেখলাম একটা বোন বকুল ফুলের মালা গাঁথতেছে, আর এই বকুল ফুল তো আমার অনেক পছন্দ, আমি ছোটোবেলায় গাছতলা গিয়ে অনেক কুড়াতাম, তো সেজন্য ভাবলাম আজকে বকুল ফুলটাই নিব। তো ভাবিকে বললাম যে গোলাপ ফুল নিব না, আমাকে এই মালা কিনে দাও। তো ভাবি গোলাপ রেখে আমাকে এই মালাটাই কিনে দিল। আর এই ফুল আমার অনেক পছন্দের একটা ফুল, অনেক ভালো লাগে, গ্রানটাও অনেক সুন্দর। তো এই তো তারপর এই ভাইটা মানে আমাকে দৌড়ে এসে বলতেছে আপু আমাকে দশটা টাকা দিবা। ভাইটার কথা শুনে আমার অনেক মায়া লাগতেছিল যে এই বয়সে কিন্তু তার স্কুলে থাকার কথা, লেখাপড়ার কথা, কিন্তু দেখুন পরিস্থিতির কারণে জীবনের তাগিদায় সে মানুষের কাছে গিয়ে গিয়ে টাকা চাচ্ছে।
সব থেকে খারাপ লাগছে তার মা দূরে বসে তাকে দিয়ে মানুষের থেকে টাকা নেওয়াচ্ছে, আর আমি আর ভাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম টাকা দেওয়ার পর কি করে। দেখলাম যে দৌড়ে গিয়ে মার কাছে টাকাগুলো দিয়ে দিল। তো অনেক গরম ছিল, সেজন্য আইসক্রিম খেতে চলে আসছি। আর এই আইসক্রিমগুলো ছোটোবেলায় অনেক খেয়েছি, আমার অনেক পছন্দের একটা আইসক্রিম ছিল। তো এই তো আমরা এখানে বসে বসে বাদাম, তারপর হচ্ছে পাপন এগুলো খাচ্ছিলাম। আর এই তো দেখুন গরমের কারণে সবাই গাছতলায় এসে বসে আছে। এইখানকার পরিবেশটাও অনেক ভালো ছিল, আমার অনেক ভালো লাগতেছিল। তো আমরা প্রায় কিছুক্ষণ এখানে বসে থেকে তারপর আমরা এখান থেকে চলে গিয়েছিলাম। আর এই তো দেখুন ভাবির সেই মালাটা আমি হাতে পরে নিয়েছি, আর কিছুক্ষণ পর পর নাকের কাছে নিয়ে ঘ্রাণ শুনতেছিলাম। আমার কাছে কিন্তু এই ফুলটা অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দের একটা ফুল। তো তারপর এই তো আম মাখা খেতে আসলাম। তো আম মাখাটাও আমার অনেক ভালো লাগে। আমি বাহিরে গেলে গাড়িতে উঠলে আমি এই আম মাখাটা খাই, পেয়ারা মাখা, তারপর হচ্ছে শসা, এগুলো খাই, আমার অনেক ভালো লাগে। তো এই তো দেখুন এইখান থেকে এই ভিউটা কিন্তু অনেক সুন্দর, স্মৃতিসৌধে কিন্তু এই দেখুন অনেক মানুষ চলে আসছে এখন। তো তারপর এই তো আমি আর ভাবি একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ টিকটকে এই ভিডিওটা ভাবি আপলোড করবে, সেজন্য আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এটা ভাবির হাত আর হচ্ছে আমার হাত। তো সব শেষে ঘোরাফেরা করার পর অনেক ক্ষুধা লেগেছিল, তাই ভাবলাম কিছু খাওয়া যাক, সেজন্য হোটেলে চলে আসছি। তো এখানে এসেও দুর্নীতি দেখুন, আমরা বাসমতি চালের কাচ্চি অর্ডার দিয়েছিলাম। এখানে বাসমতি চালের সাথে অন্য চালও মিক্স করে রান্না করেছিল, তো অতটাও ভালো লাগেনি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন কিন্তু আমরা বাসায় চলে যাচ্ছি। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।